আমরা এই জালিম সরকারের দূষর, এই শেখ কবির হোসেনের একমাত্র দূষর এই কেরামত আলীর জন্য আমরা আজকে এখানে সবাই সমবেত হতে বাধ্য হয়েছি। দীর্ঘ সাতত্রিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর চাকরি করার পরে সম্মানিত ব্যক্তিবর্গকে একটি চিঠির মাধ্যমে বিনা দোষে এই কোম্পানি থেকে বিতাড়িত করা হয়েছে। যে কোনো ধরনের কোনো কারণ ছাড়াই তাদেরকে বিতাড়িত করা হয়েছে। এই শয়তান চোর কর্মকর্তা কেরামত আলী এই কোম্পানিটাকে গত দুই হাজার তেইশ সালে আটষট্টি কোটি টাকা লোকসানে পরিণত করেছে।
এই ন্যাশনাল টি কোম্পানি একটি রাষ্ট্রায়ত্ত কোম্পানি। এই কোম্পানি খুব অনেক সুনাম ছিল, কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে এই কোম্পানিতে ওই স্বৈরাচার হাসিনার চাচা শেখ কবির হোসেন যখন এই কোম্পানির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলো এবং তার দোসর ওই গোপালগঞ্জ থেকে তিনজন স্বতন্ত্র দুর্নীতিবাজ এই ডাইরেক্টর যখন এই বোর্ডে স্থাপন করা হলো এবং এই কোম্পানি এই অর্থ কর্মকর্তা চোর কেরামত দুর্নীতিবাজ কেরামত আলী যখন এই কোম্পানিতে অবস্থান করলো, তখন থেকে এই কোম্পানির সুনাম আস্তে আস্তে নষ্ট হয়ে গেল এবং এই কোম্পানি লস করতে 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 এই কোম্পানি জেড ক্যাটাগরি চলে গেল। গত অর্থ বছরে এই কোম্পানি এই সরকারের এবং জনগণের টাকা আটষট্টি কোটি টাকা লস করেছে এবং এই এই দুর্নীতির প্রতিবাদ যারা করছে সেই সব কর্মকর্তাদের তাদেরকে চাকরিচ্যুত করেছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করেছে। তাদেরকে চাকরিচ্যুত করাতে তারা আজ পথে বসেছে এবং অনেকটা মানবতার জীবনযাপন করতেছে। দুর্নীতিবাজ ডাইরেক্টরদেরকে অপসারণ করে ন্যাশনাল টি কোম্পানি বোর্ডকে রিফর্ম করতে হবে এবং এই সব বাংলাদেশের সব স্থানে যেভাবে সংস্কার করতেছে এই ন্যাশনাল টি কোম্পানি সেভাবে সংস্কার করে এই কোম্পানির সুনাম ধরে রাখতে হবে।
এগারোটায় একই স্থানে আগামী রবিবার আমাদের পরবর্তী কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেখানে আমরা মানববন্ধন সহ সেখানে মানববন্ধন সহ অবস্থান কর্মসূচি আমরা পালন করব।
দুর্নীতিবাজ এবং অর্থ পাচারকারী পরিচালকদের অপসারণ চাই। সকল কর্মকর্তা কর্মচারী যারা ক্ষতিগ্রস্ত তাদের চাকরির পুনর্বাসন চাই। আমরা এর ক্ষতিপূরণ চাই এবং এদের যারা জড়িত, এই যে চক্র কেরামত আলী সিন্ডিকেটের যে চক্র, তাদের শাস্তি দাবি দাবি করছি।
রাস্তায় দাঁড়াতে হচ্ছে এই কোম্পানি সংস্কারের জন্য। আজকে সংস্কারের দাবি আমাদের তোলার দরকার ছিল না যদি কোম্পানি সঠিকভাবে চলতো। আজকে কোম্পানিকে হাজার হাজার শ্রমিকরা বেতন পাচ্ছে না, তলব পাচ্ছে না, কর্মকর্তা কর্মচারীরা বেতন পাচ্ছে না, অনেক অনেক চাকরিচ্যুত আছে যারা মানবতর জীবনযাপন করছে। আমাদেরকে কেন পরিবার নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে? এর একটাই উদ্দেশ্য, একটাই কারণ হচ্ছে এই কেরামত আলী। আমি এককভাবে এই ব্যক্তিকে দায়ী করছি এই কারণে, সে হচ্ছে নাটের গুরু।
এখানে আমাদের যে বিতর্কিত যে বোর্ড আছে, এই বোর্ড এবং আমাদের প্রশাসন, এই দুয়ের মাঝে প্রধান সমন্বয়কারী হচ্ছে এই কেরামত আলী। কেরামত আলী আসার পর থেকে এই কোম্পানি লাভের মুখ দেখেনি। সে কোম্পানির সিএফও হিসাবে যখনই দায়িত্ব গ্রহণ করেছে, আর সে দায়িত্ব গ্রহণ আসলে করেনি, সে আমাদের যত যোগ্য লোক ছিল তাদেরকে বিতাড়িত করেছে। সে নানান মুখে ষড়যন্ত্র করে অনেক যোগ্য ব্যক্তিকে বিদায় করে দিয়ে মেধাশূন্য করে দিয়েছে। আজকে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট খালি হয়ে গেছে। কেরামত আলী নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যে এখন অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কেরামত আলী দাবি করে যে আমার বিকল্প আর কেউ নেই। উনি এখন অ্যাকাউন্টস দেন না শুধু, উনি এখন প্রশাসন নিয়ন্ত্রণ করেন, যেটা ওনার কোনোভাবে এখতিয়ারের মধ্যে পড়ে না। একটা বিকৃত মন মানসিকতার লোক, যিনি কারো ভালো পছন্দ করেন না। যারাই ভালো আছেন, যাদেরকে একটু ভালো থাকতে দেখেন, তাদের পিছনে উনি লাগেন। এবং এই যাবৎকালে যত দক্ষ অফিসার ছিল প্রত্যেকে বিশ বছর পঁচিশ বছর কাজ করেছেন। এখানে অনেক কর্মকর্তা আছেন যারা এত অভিজ্ঞ, এই কোম্পানির উন্নয়নের পিছনে তাদের জীবনের বিশ বছর পঁচিশ বছর সময় পার করে দিয়েছেন। আজকে তাদেরকে উনি ষড়যন্ত্র করে, নানামুখী ষড়যন্ত্র করে এমন নোংরা ষড়যন্ত্র উনি করেছেন যেগুলির বর্ণনা এখানে দাঁড়িয়ে দেওয়া সম্ভব না।